الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا

Wash your head, limb.

بأن لهم الجنة يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون وعدم عليه حقا في التوراة والإنجيل والقرآن فاستبشروا ببيتكم الذي بعثتم به وذلك هو الحوت العليم التائبون العابدون الْحَامِدُونَ السائبون <applause> أَلْسَّائِبُونَ الصادقون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين যত আর রচিনু সম্পদ তোমারি মাটিতে মিশায়া যাবে হাই আমার দেহের মত কতজনই সে স্নেহমতাই ডাকিবে দান্তি ধরে কত বন্ধুর সিতির অশ্লু ধরিবে কুমার পরে সারা নাহি যাবে তারা আমাকে পেছু দেখে শ্রদ্ধীয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আকাশে তারকা সাদিস আলম

কথা বলতে হয় আমরা বক্তা হয়ে তো আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে ওই দুটি কথা বলছি নতুন হিসেবে যারা ইয়ং জেনারেশন কমিটি রয়েছে তাদেরকে বলছি ভাই জালসা ফিল্ডের মাঝে যত বেশি পারবেন আপনারা আমাকে দেখতে পারবেন এটা কিংবা গুলোরबरोबर উপরে ঝুরি বাংলাদেশি এনার্জি বল বেশিহ্যালো জেন কম থাকে প্রত্যেকটা কোন দ্বিতীয় এই এলাকাতে সব জায়গায় পুলিশ পাড়লে জলসা দিনে রাতকে বন্ধ করে রাতকে একদম বন্ধ করে আবার বলছি রাতকে বন্ধ করে দিনে চলছে শেষবারের মতো বলছি দিনে চলছে যদি সম্ভব না হয়

তো এই জন্য বলছি পুরুষদেরকে দুটোর পক্ষ মধ্যে ছিল যাই হোক অনেক কথা বলা হলো যারা দাঁড়িয়ে আছেন যিনি বসেন ভালো বসার যথেষ্ট জায়গা করেছে কমিটি কিন্তু আপনারা বসছেন না বসলে সবাই দেখতে পায় আমি আপনাদের সামনে যে আয়াত করেছি এই আয়াতটা সুরা তৌবা থেকে করেছি মমিন স্বাধীন না মমিন স্বাধীন না

আমরা সকলে যতগুলি লোক বসে আছি আল্লাহকে যে লোকটা ভালোবাসেন যে লোকটা রসুলকে ভালোবাসেন আর যিনি মুসলমান তিনটে কথা বললাম আল্লাহকে যিনি ভালোবাসেন রসুলকে যিনি ভালোবাসেন আর যিনি মুসলমান এত আওয়াজটা মধ্যে বের করেন আওয়াজ শব্দ আমি বলি আপনারা বলেন আমার সঙ্গে আশাহাদু আল্লাহ ইলাহা কিন্তু পেছনে পড়েনি সাক্ষী দিয়েছেন তিনি নিজেকে বিক্রি করে দিয়েছেন

بسم الله الرحمن الرحيم ان الله اشترى من المؤمنين من المؤمنين من المؤمنين انفسهم واموالهم بان لهم الجنه يقاتلون سبيل الله فيقتلون ويقتلون وعدا عليه حقا في التوراة والإنجيل والقرآن ومن أوفى بأهده من الله فاستبصروا ببيكم الذي بعيتم به وذلك পরিচালনা নয়

নিশ্চয় আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে নিশ্চয় আমি কিনে নিয়েছি মমিনের কাছ থেকে আল্লাহ পি জিনিসটা করতে চাইছে কার সঙ্গে না মমিনের সঙ্গে আরে বা চার চারটা হেলোজি রেজিতে দিয়েছে পাঁচটা সহ্য করছে তুইও যাবে তোর ওই পাঁচটাতে সহ্য হলো না

যেহেতু মুমিন ধোকাবাজ হবে না মুমিন বেঈমানি করবে না মমিনের যতগুলো কোন আছে তার মধ্যে একটা হচ্ছে সো নাবি ইনা আহাদ যখন কার সঙ্গে কোনো ওয়াদা করবে চুক্তি করবে সে ওয়াদাকে সে ভঙ্গ করবে না আর ওয়াদা ভঙ্গকারীর সঙ্গে বিজনেস চলবে না ব্যবসা চলবে না সকাল বিকালে যে লোকটা কথাকে দিয়ে দেয় চেঞ্জ করে দেয় মিথ্যা বলে ওর সাথে বিজনেস করা যাবে না এর জন্য আল্লাহ বিজনেসে নামার আগেই বলছেন তুমি যদি তোমার সঙ্গে আমি বিজনেস আছি কেমন বিজনেস আমি কিনে নিয়েছি তোমার জান কে ইন্নাল্লা হা মিনিনা আবং ওয়া ওলাব তোমার কাছে আমি দুটি জিনিস খরিদ করে নিয়েছি তুমি আমাকে বিক্রি করে দিয়েছো একটা হলো তোমার জান আর একটা হলো তোমার মাল এই দুটীকে আমি কিনে নিজে জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ হল আমি টাকা দেব না পয়সা দেব না রিয়াল দেব না ডলার দেব না পাউন্ড দেব না রিং দেব না বাট দেব না আমি রুপি দেব না আমি আর তোমাদেরকে দিব জান্নাত আর তোমাদের কাছ থেকে আমি দুইখানা জিনিস নিয়ে নিব

একটা জান একটা মাল মালের হিসাব কেমন করে লেখা জানের হিসাব কেমন করে লেখা এখানে শতটা একটা জিনিস আপনাদের কাছে নিয়ে আসে আমার मिल्क किया দুটো জিনিস জানতে হবে একটা হলো আমানত একটা হলো মিলকিয়া তো আমানত আর মিলকিয়া

আজকে এই আমানতকে বহন করার জন্য এই মাদ্রাসার ভিড় আমি শিখেছি আমার ছেলেকে শেখাবো তার ছেলেকে শেখাবে সে তার ছেলেকে শেখাবে এই আমানা এই জাতিকে কিয়ামত পর্যন্ত বহন করতে হবে বন্ধ করে দিলে হবে না একটা চিঠি যখন পোস্টের দেয়া হয় যতক্ষণ পর্যন্ত সেই চিঠির মালিকের প্রাপকের কাছে না পৌঁছায় ততক্ষণ পর্যন্ত পোস্ট অফিস ওয়ালারা আমানত বহন করে তেমনি কোরআন হলো আমানত দিন ইসলাম আমানত আমার কাছে দিনের জ্ঞান আছে ইসলামের জ্ঞান আছে হালালের জ্ঞান আছে হারামের জ্ঞান আছে অতএব এই

যে গোনা হবে তোমার সেই গোনা হবে দুটা তো সহজ করে বুঝিয়ে দিলাম নাম্বার 3 কেন একটা বোঝাতে কষ্ট পদটা বোঝাতে পারবো 아니 জানি না जिंदगी भी हमारात है

জীবনটা আমার আল্লাহর আমার এই জীবনের মেশিনটা আমার হৃদপিণ্ডটা যিনি চালাচ্ছেন তিনি আল্লাহ এটা চালানোর ব্যাপারে প্রতি নিয়তে প্রতি সেকেন্ডে তার একটা খরচা আছে যেতে দুটি চোখের যে লেন্স আছে পাওয়ার আছে এর পেছনে খরচা আছে কানে মাইক্রোফোন আজকে তিপান্ন বছর শুনছি এর পেছনে আল্লাহর খরচা আছে আমার জীবনটা তিলে তিলে যে চলছে প্রতিদিন আমাকে সূর্যের আলো দেওয়া হয় প্রতিদিন আমাকে পানি খাইয়ে হৃদয়কে ঠান্ডা করা হয় প্রতিদিন

তো প্রতিটি বছরে বারোটা মাস প্রতিতি মাসে তিরিশটা দিন প্রতিটি দিনে চব্বিশটা ঘন্টা প্রতিতি ঘন্টায় ষাটটা মিনিট প্রতিটি মিনিটে ষাটটা সেকেন্ড টোটাল তো কত কোটি সেকেন্ড পৃথিবীতে ছিল এগুলো কিভাবে খরচা করেছিস বল এগুলো কিভাবে খরচ করেছিস বল আমার দেওয়া জাহান তুমি কিভাবে খরচা করেছো একটা ছাত্র বলছে জি একটু একটু নন হাটে যাবো বলে যাও জোহরে জামাত ধরবে মানে দশটা বাজছে এমনি করে ঘড়ি দেখে বলছে জোহরে জামাত ধরবে দু ঘন্টা টাইম দিয়েছে একশো বিশ মিনিট টাইম দেওয়া হয়েছে বাইক নিয়ে চলে গেল ঘুরে বলে তুই কিভাবে সময়টা কাটালি বল কোন দোকানে কতটা কাটালি

যারা তর্কবিদ্যা পড়াশোনা করে তাদের কেন আগার নাগার লেকিন এই শব্দগুলো বেশি আছে তো এই মাদ্রাসার আমি প্রধান শিক্ষক একটা ছেলে দুদিন কামাই করেছে তোকে বললাম তুই কামাই করলি কেন বলছি আবার অসুখ হয়ে গেছে অথচ আবার অসুখ হয়নি মিথ্যা কথা বলবো তোর আবার সঙ্গে কেমন মনে হয়

এমন ধ্রব মিথ্যা বলে দিব আজকের জালসায় আমি এলাম না কোন প্রয়োজন নাই মনে করে শুয়ে গেলাম কমিটির লোক কাল সকালে বলছে আপনি এলেন না কেন মিথ্যা করে বলে দিলাম আমার অমুক মারা গেছে খালাকে কেউই আমার মরেনি এরা বুঝে নিল আমার দোস্তুটি চাপা পড়ে গেল তবে বিশ্বনবী বলেছেন দুটি কথা তার মধ্যে একটা হলো আমার যখন হিসাব নিতে শুরু করবে আল্লাহ যখন হিসাব নিতে শুরু করবে আল্লাহ যদি একবার কেন বলে দেয় আল্লাহর মুখ থেকে যদি একবার কেন শব্দটা বেরিয়ে যায় তাহলে পৃথিবীর কোন ব্রেন নাই যদি কেনটাকে চেনা মেনা করে বুঝিয়ে নিয়ে পেরিয়ে যাবে আল্লাহ কেন বলেছে আর বেশি বুঝাতে চাই এটা একটা বলে রাখলাম এবার ধরেন বুঝানোর জন্য বলেছি আল্লাহ হিসাব শুরু সতেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কি করছি সকালে সকালে উঠলাম সলা করলাম একপাড়া কারাম পাওয়ার করলাম